বন্ধুরা তোমরা কেউ শুনতে পাচ্ছ কথা? বলছি এই লাইভটা যে আধা আধি হয়ে গেল, হওয়ার পরে ধরো কেউ 5 মিনিট হয়ে যাওয়ার পরে জয়েন হচ্ছে, তারা কি হচ্ছে, তারা ওই মুহূর্ত থেকে যে কথাটা হচ্ছে সেটা থেকেই শুনতে পাচ্ছে, তাই তো? আগেরটা শুনতে পাচ্ছে না, এগিয়ে দিলে তবে শুনতে পাবে, তাই তো?
অনেকটা স্ক্রল করতে
মানে ওরা যেই মুহূর্তে জয়েন করছে সেই মুহূর্তে কি কথা বলছে ওখান থেকে হয়, ফেসবুকেও হয়, এতেও হয়। সেই জন্য ওরা যখন বলি লাইক করো কমেন্ট করো, সেই মুহূর্তেই অন হয়, শুনতে পায়। এই হচ্ছে ব্যাপার।
ওই জন্য
ওই জন্য সবাই বলে সবসময়, তাই তো?
এই ঝটপট জয়েন হয়ে যাও, আমি আড্ডা দেবো, সিগারেট খেতে খেতে।
বন্ধুরা চলে আসো, তাড়াতাড়ি চলে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি কথা বলবো তোমাদের সাথে।
হুম
আজকে কে কে আছো দেখি দেখি আজকে কে কে কমেন্ট করে, ভালো করে না মন্দ করে, কি অপেক্ষা করে আছে, তাড়াতাড়ি চলে আসো, তোমাদের অপেক্ষায় রয়েছি। আজকে এখনও খাওয়া দাওয়া হয়নি, 10 মিনিট হাতে আছে। ভাবলাম এই 10 মিনিটই তো আমি লাইভটা করবো, তো এই 10 মিনিটটাই কাজে লাগাই, আর সেই জন্য এখন করছি, গিয়ে খাওয়া দাওয়া করবো।
হুম
আজকে রবিবার, আজকে সানডে, আজকে আমাদের চিকেন হয়েছিল দুপুরে, সেই চিকেন আর রুটি খাবো, বুঝেছো?
বন্ধ আছে
খেয়ে দিয়ে এসেই করবো ভাবছিলাম লাইভটা, কিন্তু যেহেতু হাতে 10টা মিনিট সময় আছে, কারণ বাসন মাজতে গেছিলাম, বাসনটা মেজে চলে এসেছি, দেখলাম হাতে 10 মিনিট সময় আছে। তো সবাই আমাদের বাড়িতে 10টাতেই খায়, সেই জন্য ভাবলাম যে লাইভটা করে যাই তোমাদের সাথে। আর ডোডো মানে আমার ছেলে এখন নিচে আছে, তাড়াতাড়ি চলে আসো, তোমাদের সঙ্গে গল্প করবো। অর্ধেক টাইম তো আমি বকেই চলে যাচ্ছে, আসো। যখন আসবে একসঙ্গে 15-16 জন আসবে, কী করে হয় এটা?
Online থাকে
বলো বলো, আজকে সবাই কোথায় ঘুরতে গেলে বলো?
নদীর পাড়ে বট গাছের তলায় অশ্বত্থ গাছের হাওয়া খেতে।
খুব ঘুরতে যেতে ইচ্ছা করছে, মানে আর দূরে কাছে সব সময় ঘুরতে যেতে ইচ্ছা করছে আমার। মানে ঘরে হয়তো এক দুদিন সংসার করতে ইচ্ছে করে, মনে হয় যেন সারা সে জীবন আমার মনে হয়
এরম করে এরম করে এরম করে এরম করে ঘুরতে হবে খালি।
এ জীবনে পূর্ণ হবে না। মানে ধরো এই কোথাও ঘুরতে গেলাম, বেশ কিছুদিন থাকলাম, এক সপ্তাহ দু সপ্তাহ, আবার সেখান থেকে এসে এক সপ্তাহ জোর বাড়িতে থাকলাম, আবার ঘুরতে গেলাম। কিন্তু এই স্বপ্ন আমার এ জীবনে পূর্ণ হবে না। তো একজন বন্ধু এসেছিলো, চলে গেছে, ভালো লাগেনি তাই চলে গেছে। আরেকজন বন্ধু এসছে, তো চলে আসো, ঝটপট ঝটপট চলে আসো, এসে আমার চ্যানেলে আমার ভিডিওগুলো দেখো।
তোমাকে দেখাবো নাকি? ঠান্ডা পড়েনি? বলো বলো, তোমাদের ওদিকে কেমন ঠান্ডা পড়েছে বলো তো?
তুষারপাত হচ্ছে আমাদের এখানে, তোমাদের পড়েছে তুষার?
আচ্ছা না, গুঞ্জন প্রেমে মন ভ্রম, ভুলে গেছি গানটা।
নাইস ক্যারি
তোমাদের কি মনে আছে? পরের লাইনটা বলো তোমরা।
শুনতেই পেলাম না তো।
বলেই তো দিলাম, এবার এগিয়ে গিয়ে শোনো। একজন করে বন্ধু আসছে, কেউ তো কমেন্ট করছে না। কমেন্ট করো, কমেন্ট করো, কোথা থেকে
Bring them car.
কোথায়? এই পিছনের লাইটটা জ্বাললেই বরঞ্চ আমার মুখে প্রকাশটা পড়তে ভালোই হয়েছে। ফোনে পড়তে ওই দিকেরটা জ্বললে মুখে পরে ভালো দেখা যায়। তাড়াতাড়ি চলে আসো, তিনজন বন্ধু এসে গেছো। একটা লাইক দাও, দিয়ে একটা কমেন্ট করো, তোমাদের সঙ্গে কথা বলবো।
Thanks.
আর আমার সুপার thanks চালু আছে, তো সেটা তোমরা দিতে পারো। আর এই সাইডে হচ্ছে আমার বর আছে, বসে বসে ফোড়ন কাটছে, পাঁচ ফোড়ন।
সিনেমাটা খুব দারুণ, পাঁচ ফোড়ন দেখে নিও সবাই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি কমেন্ট করো, যে দুজন বন্ধু দেখছো এখন লাইভটা অবশ্যই কমেন্ট করো,
কোথা থেকে দেখছো, কি দেখছো?
কোথা থেকে দেখছো। আজ কেউ কথা বলবে না।
আজকে শরীর খারাপ আছে সবার।
কুহেলি তুই কোথায় গেলি? তুই তো আসবি একদিন করে, তুই একদিন দুদিন এসে আর হা হয়ে গেলি। তোর সঙ্গে কথা বলতাম, এমনি কথা বলা হয় না। বাবা একজন কমেন্ট করেছে, শুনবে? ভালোবাসা নামে ছ্যাঁকা, YouTube চ্যানেলটারই নাম ওর। কমেন্ট করেনি, ভালোবাসা মানে ভালোবাসা নামে ছ্যাঁকা, সে আবার মানুষ তো বলে হাই, সে আবার এতক্ষণ ধরে দেখে আবার বলে by.
Thank you for bye.
শুরুই হলো না, শেষ করে দিল বাই। আচ্ছা বাই, যদি আর কিছু লেখো।